আমেনা হোমিও ফার্মেসি থেকে আমি ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম খান বলছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আজকে আমার সাথে আছে সেই দেশের বাড়ি পটুয়াখালী, জামগুড়া জামগড়া আশুলিয়া ঢাকা থেকে আগত মোহাম্মদ ফিরোজ ভাই। ভাই আচ্ছা, আপনি আমার এখানে যে নাকে হাড়বাঁকা পলিপাসের চিকিৎসাটা সন্ধান পেয়েছেন, সেই সন্ধানটা আপনি কোথা থেকে পেয়েছেন?
আসলে আমি একদিন
একটু ক্যামেরার দিকে তাকায় বলেন।
ফেসবুকে ঢুকছি, ঢোকার পরে দেখলাম যে শহীদুল ইসলাম স্যারের এই মানে এখানে চিকিৎসা করা হয় আমেনা হোমিও ফার্মেসি, এখানে খুব ভালো চিকিৎসা, বিভিন্ন রোগীর সাক্ষাৎকার দেখলাম আমি। তো আমার এই সমস্যা আছে, আমার এই দীর্ঘদিন যাবত এই সমস্যা ছিল, নাকের হাড় বাঁকা, পলিপাস, নাক দিয়ে সবসময় পানি পড়ে, আর হাসি আসে বারবার, ঠান্ডা লেগেই থাকে, আর বেশিরভাগ সময় মাথার এই দুই সাইড ব্যথা করে, আর নাক দিয়ে নিঃশ্বাস নিতে আর কি কষ্ট হয়। তো আমি ভিডিওটা সাত আট সাত থেকে আট মাস আগে দেখছি, কিন্তু পরে আমি যাচাই বাছাই করলাম, দেখি রুগীদের সাক্ষাৎকার ভালোই মোটামুটি। পরে আমি স্যারের চেম্বারে আসলাম, আসার পরে এখন আমার এই নাকের ডান পাশে বেশি পলিপাস ছিল, স্যারে চিকিৎসা করছে, এখন মানে মোটামুটি নিঃশ্বাস নিতে পারতেছি খুব ভালো, কারণ আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে আমার কাছে।
হ্যাঁ, তো তো দর্শক বন্ধুরা দেখেন, আপনি চিকিৎসা নিয়েছেন কতক্ষণ আগে?
এই দশ পনেরো মিনিট হবে।
দেখেন দর্শক বন্ধুরা, দশ পনেরো মিনিট আগে চিকিৎসা নিয়ে দিব্যি সুন্দর আপনাদের সামনে কথা বলতেছে খুব ভালোভাবে, কোনো রকম মানে সে যে এখানে চিকিৎসা নিছে এরকম কোনো বোঝাই যাচ্ছে না। তো দর্শক বন্ধুরা, আমার এখানে যে আমি চিকিৎসাটা আপনাকে দশ পনেরো মিনিট আগে দিছি, সেখানে কোনো ছুরি কাঁচি দিয়ে কাটাছাড়া করছি?
জি না,
দেখেন দর্শক বন্ধুরা, কোনো ছুরি কাঁচি দিয়ে কাটাছাড়া করা হয় না, কোনো রকম রক্তপাত হয়েছে?
জি না,
দেখেন কোনো রকম রক্তপাত হয়নি। তেমন কোনো ব্যথা বেদনা লাগছে?
জি না।
তো দেখেন কোনো রকম রক্তপাত হয় নাই, কোনো রকম ছুরি কাঁচি দিয়ে কাটাছাড়া করা হয় নাই, কোনো রকম ব্যথা বেদনা হয় নাই। তো দর্শক বন্ধুরা, আমার এখানে চিকিৎসাটা তিন বছর থেকে সত্তর আশি বছর পর্যন্ত রোগীরা নির্দ্বিধায় নির্ভয়ে নিতে পারে। তো আমার এখানে পাঁচ বছর, সাত বছর, নয় বছর অনেক রুগীর মানে চিকিৎসার পরের ভিডিও আপনারা দেখতে পাবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। তো দর্শক বন্ধুরা, আমার এখানে এই নাকে হাড়বাঁকা পলিপাসের চিকিৎসা মানে খুবই ভালো, সেই কারণে এই চিকিৎসাটা আমার এখানে যারা যারা নিচ্ছে তারা সবাই ইনশাল্লাহ ভালো হয়েছে। এবং আরেকটা মজার ব্যাপার শুনলে অবাক হবেন, আমার এখানে চিকিৎসা নিলে যে শুধু নাকে হাড়বাঁকা পলিপাসের সমস্যা সমাধান হয় তা না, এখানে চিকিৎসা নিলে নাকে হাড়বাঁকা পলিপাসের সমস্যা তো ইনশাল্লাহ হয়ই, সাথে আরও যেই সমস্যাগুলি হয় যেরকম নাক বন্ধ, মাথা ব্যথা, ঠান্ডা, সর্দি, হাসি, কাশি, নাক দিয়ে পানি পড়ায়, যে ওনার যে প্রবলেমগুলি, তো আল্লাহর রহমতে ওনাকে আমি এক মাসের ওষুধ দিয়ে দিয়েছি। দেখেন এই যে এই এক মাসের ওষুধ, এই দেখেন দর্শক বন্ধুরা, এই যে এক মাসের ওষুধ এখানে প্রায় চার ব্যাগ ওষুধ, এই যে এখানে দুই ব্যাগ, এখানে দুই ব্যাগ, চার ব্যাগ ওষুধ, এক মাসের ওষুধ। তো এই এক মাসের ওষুধ খেলে ইনশাল্লাহ তার এই যে যে প্রবলেমগুলি হয়, এই প্রবলেমগুলি সহ মাথা ব্যথা, ঠান্ডা সর্দি, হাঁচি কাশি, নাক বন্ধ, নাক চুলকানো, চোখ চুলকানো, অ্যালার্জি, এই প্রবলেমগুলি সহ ইনশাল্লাহ ভালো হয়। তো দর্শক বন্ধুরা, ওনাকে আজকে এক মাসের ওষুধ দিয়ে দিলাম। তো আশা করি ইনশাল্লাহ আবার অন্যান্য রুগীর মতো ওনাকে আল্লাহ মাফ করবে। তো দর্শক বন্ধুরা দোয়া করবেন ওনাকে যেন আল্লাহ সম্পূর্ণ মুক্ত করে দেয়, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন সবাইকে মানে খুব ভালো চিকিৎসা দিতে পারি, সবাই যেন আল্লাহ সবাইকে যেন আল্লাহ মাফ করে, ওষুধ থেকে রোগ থেকে মুক্ত করে। তো দর্শক বন্ধুরা, আমার এখানে তো শুধু নাকে হাড়বাঁকা পলিপাসের চিকিৎসা হয় তা না, আমার এখানে অর্শ, গ্যাস, পাইলস, যে কোনো ধরনের ক্যান্সার, ব্লাড ক্যান্সার, পাকস্থলী ক্যান্সার, জরায়ুতে ক্যান্সার, জিহ্বায় ক্যান্সার, মুখের ভিতরে ক্যান্সার, যে কোনো ধরনের ক্যান্সার ইনশাল্লাহ আমার এখানে চিকিৎসা নিয়ে অনেক রোগী ইনশাল্লাহ ভালো হয়েছে। ভালো হয়ে তারা মানে আমার চেম্বারে এসে ভিডিও দিয়ে গেছে, সেই ভিডিওগুলি ইউটিউবে পোস্ট করে দেখলে ভালো লাগবে। এছাড়া আমার এখানে বন্ধ্যাত্ব, সন্তান হয় না, যাদের সন্তান হয় না তারা আমার এখানে চিকিৎসা নিয়ে ইনশাল্লাহ সন্তান পেয়েছে, সেই সন্তান নিয়ে এসে ভিডিও দিয়ে গেছে, সেই ভিডিওগুলো ইউটিউবে পোস্ট করেছে, দেখলে আপনাদের ভালো লাগবে। এছাড়া আমার এখানে হাঁটু ব্যথা, কোমর ব্যথা, জয়েন্টে জয়েন্টে পেইন, এরা খুব ভালো চিকিৎসা, বসতে উঠতে পারে না, উঠলে বসতে পারে না, নামাজ পড়তে পারে না, নর্মাল বাথরুমে বসে বাথরুম বন্ধ করতে পারে না, তাদের তারা আমার চিকিৎসা নিয়ে ইনশাল্লাহ ভালো হয়ে একবারে সম্পূর্ণ সুস্থ হয়ে ভিডিও দিয়ে গেছে, সেই ভিডিওগুলো ইউটিউবে পোস্ট করা আছে, দেখলে আপনাদের খুব ভালো লাগবে। এছাড়া আমার এখানে আরও একটা ভালো চিকিৎসা আছে, সেটা হচ্ছে ডায়াবেটিস। যারা বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, দুর্বল হয়ে যাচ্ছেন দিন দিন, একবারে কারো কারো স্বাস্থ্য একবার শুকিয়ে কঙ্কালের মতো হয়ে যাচ্ছেন, তারাও আমার এখানে এসে চিকিৎসা নিয়ে দিব্যি শক্তি সামর্থ্য নিয়ে খুব ভালোভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে চলতে পারতেছে, কোনো সমস্যা হচ্ছে না। তো দর্শক বন্ধুরা, আমার এখানে এই নাকে হাড়বাঁকা পলিপাসের চিকিৎসাটা ইন্ডিয়া থেকে ইন্ডিয়ান লোক এসে নিয়ে গেছে। সে তার সকাল ছটায় রওনা দিয়ে রাত আটটায় কমলাপুরে এসে একটা হোটেলে থেকে খেয়ে, বাংলাদেশে আত্মীয় স্বজন না থাকায় হোটেলে থেকে পরের দিন সকালে এসে চিকিৎসা নিয়ে বিকালে ইন্ডিয়া চলে গেছে। তো অবিশ্বাস্য সত্য। এছাড়া আর একটা অবাক কাণ্ড আছে, সেটা হচ্ছে মানে আমেরিকা থেকে, তার জন্মস্থান বাড়ি হচ্ছে দিনাজপুরে, কিন্তু বর্তমানে দিনাজপুরে বাড়িঘর নেই, সে আমেরিকায়, মানে তার বাবা মা সবাই সপরিবারে আমেরিকায় থেকে সিটিজেনশিপ পেয়ে গেছে, বলা চলে আমেরিকান রোগী। সেও আমার এখানে তিন মাস আগে কথা বলে তিন মাস পরে আমার এখানে এসে চিকিৎসা নিয়ে গেছে। তো দর্শক বন্ধুরা, চিকিৎসা ভালো হলে দূর কোনো ব্যাপার না। দেখেন সেই পটুয়াখালী থেকে, সেই রাজশাহী থেকে, সেই খুলনা থেকে, বরিশাল থেকে, ইন্ডিয়া থেকে, আমেরিকা থেকে, সারা বাংলাদেশ, সারা বিশ্ব থেকে আমার এখানে প্রায় দশ হাজারের বেশি রোগী ইনশাল্লাহ চিকিৎসা নিয়ে ইনশাল্লাহ আল্লাহ সবাইকেই মানে মাফ করাইছে, সবাই সবার সবার রোগ থেকে ইনশাল্লাহ মুক্ত হয়েছে। তো দর্শক বন্ধুরা, আমার এখানে যে কোনো ধরনের জটিল কঠিন রোগের জন্য আমার ক্যাপশনের নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি ইনশাল্লাহ সবাই ভালো চিকিৎসা পাবেন। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।